ভারতের সাথে ফুটবল খেলা হয়েছিল আজকে না কালকে? গতকাল। ফুটবল মাঠে যেভাবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দাও না একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, বিপ্লব বিপ্লব, বাংলাদেশের ভবিষ্যৎ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। তাকবীর!
তাকবীর। তাকবীর যখন শয়তান শুনে, আদবারাওয়ালাহু দোরাতন, শয়তান সশব্দে পেটের গ্যাস বের করতে করতে পালায়। সশব্দে গ্যাস বের করে কেন? যাতে আজানের শব্দটা কানে না যায়। গ্যাসের শব্দে আজানের শব্দকে সে ব্যারিকেড দিয়া পালায়। আমার তো বিশ্বাস সারা বাংলাদেশে যদি এট এ টাইম তোমরা ফেসবুকে টাইমিং করো যে আমরা এতটা এত মিনিটে সারা বাংলাদেশে তাকবীর দিব, শয়তান একটাও থাকতো না বাংলাদেশে। সব বাংলাদেশি শয়তান ইন্ডিয়া চলে যাবে। কোথায় যাবে? সব ইন্ডিয়া যাবে। এমনি তো তাকবীর দিলে ইবলিস বাহিনী, শয়তান বাহিনী মোদির কাছে যায়, ভারতীয় নেতাদের কাছে, আরএসএস বিজেপির কাছে যায়। স্যার উপায় নাই, উপায় নাই, বাংলাদেশ যে কি শুরু হয়েছে। তাকবীর, আল্লাহু আকবার। নবীজি তাকবীর দিয়েছিলেন, তাকবীরের ছোটে শয়তান পালায়। বেঈমানের কাছে তাকবীরের মতো ভয়ঙ্কর কিছু আর পৃথিবীতে নাই, ইবলিসের কাছে নাই। সেই হাতিয়ার এখন বাংলাদেশে ইনশাআল্লাহ। তাকবীর। সালাত, সালাত তো শুরুই হয় আল্লাহু আকবার, ঠিক না? আমাদের যুদ্ধ শুরু হয় আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার যুদ্ধে গিয়ে তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার খারিবাত খায়বার। ছন্দ বলেন, আল্লাহু আকবার খারিবাত খায়বার। খারিবাত মানে ধ্বংস হোক, খায়বার। তাকবীর শুনে গোটা ইহুদি যারা ছিল শত্রু সেখানে, ওখানেই হেরে গেছে। তাকবীরের চোটেই মন টন ভেঙ্গে ভয়ে শেষ। এরপরে যুদ্ধে হেরে গেছে ওরা। তো তাকবীর, ও ভাইয়েরা, বাংলাদেশ ইনশাআল্লাহ তরুণরা ফুটবল খেলার মাঠেই যখন তাকবীরটা দিল, ভারতীয় মিডিয়ার চিৎকার শুরু হয়ে গেল। কয় যে আমরা বাংলাদেশকে স্বাধীন করিয়ে দিয়েছি, আর তারা এখন আমাদের বিরুদ্ধে আনন্দ করে, স্লোগান করে। কেন স্লোগান দেয়? আমাদেরকে একটা গোল দিতে পেরেছে, ঝাঁঝ মিটাচ্ছে, ঠিক না? ঝাঁঝ মিটালো কি দিয়া? নর্মাল জিনিস দিয়া না, এমন একটা জিনিস, কিসের রাফাল আর এস ফোর হান্ড্রেড, এটার সামনে দুনিয়ার সব অস্ত্র ফেলিওর, ঠিক না? নারায়ে তাকবীর দাও না ভাইয়া, বরকত আসুক, দাও নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কত হাজার কোটি ফেরেশতা জানি ঘেরাও দিয়ে রাখছে এখন এদিকে। আল্লাহু আকবার। তাকবীর, বাংলাদেশের তাকবীর সারা পৃথিবীতে অসাধারণ, অনন্য। সারা পৃথিবীর কোথাও এরকম তাকবীর নাই, এরকম ঝাঁঝ, এরকম বীরত্ব, এরকম দুঃসাহসিক শব্দ তরঙ্গ সৃষ্টি করা তাকবীর হাল আমলে পৃথিবীর কোথাও নাই, এই এই মাহফিলও কোথাও নাই এরকম। আর আল্লাহর কাছে সেই জিনিস সবচেয়ে মূল্যবান যে জিনিস আনকমন। আপনারা বাজারে গেলে জামা খোঁজেন, দোকানদারকে বলেন ভাই একটু আনকমন ডিজাইনের দিও, ঠিক না ভাই? ঠিক। এই বাংলাদেশি এই মাহফিলের তাকবীর এটা আনকমন তাকবীর ইনশাআল্লাহ। এক তাকবীর যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, জান্নাত তোমার জন্য ফ্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। মান তুকুব্বিলাত লাহু হাসানাতুন ওয়াহিদা ওয়াজাবাত লাহুল জান্নাহ। একটা নেক যদি কারো কবুল হয়ে যায় আল্লাহর কাছে, তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। ও ভাইয়েরা, তো তাকবীর এটা আমরা দিতেই থাকবো। আচ্ছা, ভারতীয় মিডিয়া যে বলে তারা বাংলাদেশ স্বাধীন করে দিয়েছে, কথাটা মিথ্যা। ওরা আমাদের বাংলাদেশ তখন পাকিস্তান নামে ছিল, দুইটা পাকিস্তান, এইটা ভাঙ্গার জন্য একাত্তরে তারা আসছে, ঠিক না? বদনিয়ত, কি নিয়ত? বদনিয়ত। তারা যে ভাঙ্গার জন্য আসছে, এটা যে বদনিয়ত ছিল, এই বদনিয়তের দলিল হলো প্রত্যেকটা নদীর উজানে বাঁধ, ঠিক না? ন্যাক নিয়ত থাকলে আরো নদীর জঙ্গল টঙ্গল সাফ করে দিত, বালু টালু আরো যাক, পানি বেশি করে যাক, ঠিক না?
প্রবাহটা আরো ঠিক করে দিতে। ওটা ছিল নেক নিয়তের দলিল, তাই না? প্রত্যেকটা নদী পানি হলো জীবন, ঠিক না? সেই জীবন স্রোতের মুখে বাঁধ দিয়ে দিয়েছো আর বলছো আমরা বন্ধু। এরকম বন্ধু আমাদের, এরকম বন্ধু দিয়ে আমরা টয়লেটের পানিও উবাই না, ঠিক নেবে? ঠিক। সি সি সি, এটারে বন্ধুত্ব কয়। বন্ধুত্ব শব্দটাই নষ্ট করে দিছে এরা। হ্যাঁ, কি বলেন? লিল্লাহে তাকবীর।